না না, এই আন্দোলন পেছানোর কোনো ব্যাপার নেই। আপনারা দেখছেন কত মানুষ এসছেন, এরা সব রাজনৈতিক দলের কর্মী নন। আমরা এখানে পাড়ায় পাড়ায় আমাদের কর্মীরা যখন বেরোয় তখন প্রত্যেকটা বাড়ি থেকে সাধারণ মানুষ তারা বেরিয়ে আসতে থাকে। আমি একদিন প্রচারে ছিলাম যে এত মানুষ তারা বাড়ি থেকে বেরিয়ে আমাদের প্রচারের গাড়িতে এসে বলছে আমাদের ফর্ম দিন। তা আমি প্রায় 25 জন লোকের সাথে কথা বলেছি। তাদের বক্তব্য হচ্ছে যে ধরুন 3 মাসে যা 700 টাকা বিল আসতো, এখন তার প্রত্যেক মাসে 700 টাকা 800 টাকা ভরতে হচ্ছে।
আপনার কি মনে হয় যে এই চাপে পড়ে সিদ্ধান্ত?
আমার কথাটা শুনে নিন, বিপদটা বিরাট, আপনারও বিপদ। যে যে মানুষ এই বাংলায় দেশে বাস করেন, স্মার্ট মিটার তাদের প্রত্যেকের বিপদ ঘনিয়ে নিয়ে আসছে। তৃণমূলের লোক, যে লোক তৃণমূলকে ভোট দেয়, সমর্থন করে, সেও মনে মনে চায় এটা বন্ধ হোক। আর এটা সকলেই বুঝছে। আজকে বামপন্থীরা গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন তৈরি করেছে, বিদ্যুৎ দপ্তরগুলোতে হাজার হাজার মানুষ গিয়ে আছড়ে পড়ছে, বিক্ষোভ দেখাচ্ছে, অবরোধ হচ্ছে। এখান থেকে ও 26-এর ভোটের কথা মাথায় রেখে আপাতত জনগণকে বোঝাচ্ছে আমি এটার থেকে সরে এলাম। মোদি গভর্নমেন্ট এই আইনের পরিবর্তন করেনি, তারা আদানি আম্বানিদের জন্য গোটা দেশের সমস্ত মানুষকে বিপদে ফেলে তাদের মুনাফা সুনিশ্চিত করছে, আর তাদের এজেন্ডা, তাদের নীতি মমতা এখানে প্রয়োগ করছে, যাতে এই সখ্যতা, এই বন্ধুত্ব, এই বোঝাপড়া, তারই রাজনীতির সমীকরণ হচ্ছে হয় তৃণমূল নয় বিজেপি। তা আমরা মানুষের কাছে বলছি, এই আন্দোলন রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকারের যাই করুক না কেন, এই আন্দোলন চলবে। এই যে মানুষগুলো বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়েছে, আন্দোলন থামবে কি করে? এই স্মার্ট মিটার ফেরত নিয়ে ডিজিটাল মিটার বসাতে হবে। যতক্ষণ না বসাচ্ছে ততক্ষণ কি এই মানুষ সরবে তার থেকে? প্রত্যেক মাসে এই পরিমাণ দাম দিয়ে যাবে, কেন দেবে? তার ফলে এই আন্দোলনে তৃণমূলকে যারা সমর্থন করে, বিজেপিকে যারা ভোট দিয়েছে, তারাও লাল ঝান্ডার পাশে আসবে। এটাই নিয়তি এদের দুজনের। এই আন্দোলন থামবে না, এই আন্দোলন আরো গতি পাবে। এ তো সফল হলো, সাফল্য অর্জন করলাম।
কোথাও এই যে অর্ডারটা পাস হয়েছে গতকাল স্টপ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে, কোথাও কি মনে হচ্ছে যে বিরোধীরা মাইলেজ নিচ্ছে, এই স্মার্ট মিটারকে সামনে রেখে তাদের পাশে মানুষ চলে যাচ্ছে, সেই ভয়তে কি তারা এই সিদ্ধান্ত?
হ্যাঁ, মানুষকে হিন্দু মুসলমান বিভাজন করে এই দুটো দল ক্ষমতায় আছে, 19-এর ভোট, 21-এর ভোট, 24-এর ভোট, এই পদ্ধতিতে চালানো হয়েছে। আর এখন মানুষ বুঝছেন যে বিজেপি এত হিন্দু দরদ, তো স্মার্ট মিটারে কি হিন্দুদের জন্য আলাদা রেট আছে? তা তো নেই। তাহলে রাজ্যের সরকার, তারা কি এ রাজ্যের মানুষের জন্য তারা এত দরদ, সেই মানুষের জন্য কি রাজ্য সরকার কেন্দ্রের সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গেছে? যায়নি। তাহলে দুজনে মিলে মানুষকে বিপর্যস্ত করছে। একটা বাড়িতে যে পরিমাণ টাকা সরকারি ভাতা বাবদ পায়, তার থেকে বেশি টাকা চলে যাচ্ছে হচ্ছে বিদ্যুতে। আমাকে একজন বললেন, এক মহিলা বললে, ভাত খাবো না কারেন্ট খাবো? আরেকজন উত্তর দিলেন হচ্ছে কারেন্ট খেয়ে মরো, এটাই টিএমসি বিজেপি চায়। তাহলে এর বিরুদ্ধে লড়াই হবে। বামপন্থীরা লড়াই করেই গভর্নমেন্টে এসেছিল। আজকে এই লড়াই আবার দেখা যাচ্ছে। কালকে মানুষ তার উপলব্ধির মধ্যে আনবেন, টিএমসি বিজেপি এই দুটোকে হাঁটাতে হবে গভর্নমেন্ট থেকে। এর পরিণতি সেদিকে যাবে।
যে মিটার অলরেডি লেগে গেছে, সেই মিটারকে রিটার্ন করার জন্য কি আন্দোলন হবে?
এই যে আজকে সব ফর্ম জমা দেওয়া হচ্ছে, হাজার হাজার ফর্ম, যে এই ফর্মগুলো আজকে জমা দিয়ে এদেরকে বলা হবে কবে আপনারা এটা বদলাবেন।
যতক্ষণ না
এটা যতক্ষণ না বদলাচ্ছে আরো বড় আন্দোলন হবে, আরো বড় আন্দোলন হবে।
ধন্যবাদ।